আমি ভূমি সংস্কার বোর্ড ঢাকা নবাব স্টেট থেকে বিশ একর জমি লিজ পাই। আমার সমিতির চারশো আনুমানিক চারশো জন সদস্যদের মধ্যে এই জমিগুলো আমি বন্টন করি। আমি গত চার তারিখে আনুমানিক তিন ঘটিকার সময় ভূমি সংস্কার বোর্ড সাত রাস্তায় তেজগাঁও দোতলায় ভূমি অফিসার ইয়াসির আরাফাত এবং মোহাম্মদ আলী সাহেব ম্যানেজারের কক্ষে বসে এই বছরের খাজনা পরিশোধ করার জন্য আমি আসি। আমার সাথে ফুকন ছিল বাস্তহারা সমিতির সভাপতি এবং আরো দুইজন লোক ছিল আমার সমিতির সদস্য, একজন হলো সুজন, আরেকজন হলো শাহাদাত হোসেন। আমরা কথাবার্তা বলে আনুমানিক পাঁচটার পরে আমরা যখন ভূমি ভবনের নিচে আসি, কিছু দুষ্কৃতকারী সন্ত্রাসী বাহিনী আমাকে ভূমি অফিসের নিচের গেট থেকে অপহরণ করে কোনো একটি চিপা রাস্তায় নিয়ে একটা রুমের মধ্যে নিয়ে আমাকে আটক করে এবং দীর্ঘক্ষণ আমাকে ওখানে আটকায় রাখে। আমাকে বিভিন্নভাবে প্রেশার দেয়, দুই কোটি টাকা চাঁদা চায়। চাঁদার কথা অস্বীকার করিলে তখন আমাকে বলে জমি লিখে দে দশ একর, সেটা অস্বীকার করলে আমাকে মেরে ফেলার জন্য আমাকে হুমকি ধুমকি দেয় এবং তাদের হাতে থাকা কুড়াল, চাপাতি, একটা ক্রেস, এইগুলি নিয়ে আমাকে বিভিন্ন ধরনের আমার পিছনে ধরে আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমাকে যা তা ভাষায় গালিগালাজ করে। এইগুলি স্থানীয় লোকজন যখনই টের পায় আমাকে অপহরণ করেছে বা আমাকে আটকে এই ধরনের অপ্রাসঙ্গিক গালিগালাজ শুনতে পেয়ে আমাকে স্থানীয় লোকজন আমাকে উদ্ধার করে এবং উদ্ধার করার কিছুক্ষণ আগে ওদের কাছে একটা টেলিফোন আসে। সেই টেলিফোনের মাধ্যমে ওরা কথোপকথন করে। সেখান থেকে আমি জানতে পারি কারা অপহরণ করেছে। তখন যারা আমাকে অপহরণ করেছে ওদের নাম ধরে বলে সায়েদ, মতি, এদেরকে বলে যে তোরা টাকা পয়সা নিয়ে আয়, এক লাখ টাকা দিচ্ছি তারও চার লক্ষ টাকা দিতে হবে, আর তবুও মেরে ফেলবো। এই ধর হুমকি ধুমকি দিচ্ছে। আমি বসে বসে শুনতেছি অগর টেলিফোনের মাধ্যমে ওরা কথা বলে অগর সাথে। এইগুলি আমি যখন বুঝতে পারি তখন আমি আরো আতঙ্কে আমি কাঁপতেছিলাম। আমি অসুস্থ লোক, আমি ডায়াবেটিসের লোক, একজন রুগী, আমার কিডনি অপারেশন এবং আমার লিভার সিরোসিস, আমি ডাক্তারের চেক আপে আছি। আমার তো গত বছরই আমার ওই যে মরে যাওয়ার কথা ছিল, ডাক্তারের চিকিৎসা বাংলাদেশে করে নাই। পরে আমি ইন্ডিয়া ভারতে গিয়ে আমি চিকিৎসা করে, সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করে আমি বর্তমান পর্যন্ত এখনো আছি, দুনিয়াতে বেঁচে আছি। এই অবস্থায় আমাকে এখান থেকে যে অপহরণ করলো সেই সাইয়েদরা একটা গোষ্ঠীকে ভাড়া করে, হ্যাঁ, তারা এই কথাও বলছে তাদের বাড়ি কোথায়, তারা সবাই সবাই বলছে এক ঠিকানা, তাদের হলো এই আদাবর মোহাম্মদপুর বসিলার ওই এলাকার লোকজন দিয়ে আমাকে এখান থেকে তেজগাঁও থেকে আমাকে এখানে অপহরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। স্থানীয় লোকজন যখন টের পায় তখন তারা আমাকে চিনে ফেলায়। স্থানীয় লোকজন আমাকে ওরা সেভ করে এবং সেভ করে রাত দশটার দিকে আমার আত্মীয় স্বজনরা এসে এই তেজগাঁও থেকে আমাকে তারা এখান থেকে উদ্ধার করে আমার বাসায় নিয়ে যায়। এই এই বিষয়ে আমি থানায় অবগত করে একটা অভিযোগ প্রদান করি। অভিযোগের ভিত্তিতে বর্তমানে তদন্ত চলমান আছে এবং বাকি এখানে ভূমি সংস্কার বোর্ড আমাকে ন্যাশনাল প্লাজা সমবায় সমিতি রেজিস্ট্রেশন নম্বর চারশো একচল্লিশ দুই হাজার পাঁচ সালে আমরা এই সমিতি অন্তর্ভুক্ত হয়ে রেজিস্ট্রেশন করে এই জমি আমরা পাই। সরকারের ডিসি, তৎকালীন ডিসি আব্দুল বারী ম্যাজিস্ট্রেট ভূমি হুকুম দখলকারী ফিরোজ সাহেব এই জমি সাভারের ওসি এবং এসিল্যান্ড এবং টিএনও সাহেব এরা আমার এই জমি দুই হাজার পাঁচ সালে বুঝাই দেয়, সরকারিভাবে বুঝা আমি নিয়ে ওইখানে আমার সমিতির সদস্যদের বন্টন করে দিয়েছি। গত আওয়ামী লীগের এই পনেরো বছরে স্থানীয় আওয়ামী লীগের লোকজন জোরপূর্বক এই জমিগুলি দখল করে আমার সমিতির সদস্যদেরকে বিভিন্ন হামলা মামলা দিয়ে তাদেরকে ওখানে ঘর বাড়ি ভেঙে নিয়ে যাচ্ছে, তাদেরকে ওখানে থাকতে দিচ্ছে না, তাদের কাছে চাঁদা চাচ্ছে। এমনকি আমার সদস্যের কাছ থেকে হামজার কাছ থেকে টাকা নিচ্ছে চাঁদা, ওই আইনালের কাছ থেকে চাঁদা নিচ্ছে, এরকম ওই যে বদরুল আলমের কাছে চাঁদা নিয়েছে, এরকম আরো অনেক লোকের কাছে তারা চাঁদা নিয়েছে এবং আমাকে হুমকি তুমকি দিচ্ছে যে আমি যেন আউটপাড়া আমার ওই জমিনে ওই সাভার উপজেলার আশুলিয়া উপজেলার আশুলিয়া থানার অন্তর্গত আউটপাড়া মৌজায় ওই জমিনের জন্য আমি যেতে না পারি। ওরা আমাকে বিভিন্ন ধরনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক মামলায় আমার সদস্য সহকার আমাকে মামলায় জড়িয়েছে এবং আমাকে ভয় দেখাচ্ছে, জমি লিখে দেয় আমরা তোর অ্যারেস্ট করে বৈষম্য বিরোধী ছাত্র হত্যাকারীর মামলায় তোকে দিয়ে তোকে আমরা জেলে পুরে রাখবো, আর এই জমি তুই জীবনে খাইতে পারবি না, তোর সদস্য আমাকে গত পরশু দিনকে আমার এক সদস্যকে গুলি করছে, এর আগে আমার দুই সদস্যকে এই ভূমি ভবনের নিচ থেকে অপহরণ করছে, এর আগে আমার পাশে বসা সাদ্দাম আমার সদস্য, হ্যাঁ, তাকে পর্যন্ত ভয় প্রদর্শন করছে, তার হুমকি তাকে মেরে ফেলার জন্য গতকালকে ওর ডিবি পাঠাইছে তাকে ধরে আনার জন্য, গতকালকে তাকে হত্যা করার জন্য দুই দল সন্ত্রাসীরা মোটরসাইকেল নিয়ে গিয়া ঘোরাফেরা করছে। আমাকে টেলিফোনের যুগে এরা জানাইছে আমার ওই জমিনে যারা আছে এখানে আমার সকল সদস্য যারা আমার ওই ওই জায়গা জমিনে আমার এখন কারো জীবনের নিরাপত্তা নাই। এই ভূমি অফিসে এই ভূমি অফিসে যে আমরা এসে বাৎসরিক খাজনা দিব, এখন আমরা আতঙ্কে ভুগতেছি, কখন কে বা কাকে গুম করে, কাকে হত্যা করে, কাকে এখান থেকে উঠাই নিয়ে যায়। অতএব আমি কর্তৃপক্ষ এবং প্রশাসনকে অনুরোধ করব, আপনারা এই বিষয়টি আমলে নিয়ে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেন, প্রশাসনিক ব্যবস্থা নেন, যাতে ওই দুষ্কৃতকারী সন্ত্রাসী, চাঁদাবাজ, লুটতরাজ, ভূমি দখল, এই যে সায়েদ, এই মতিকে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসির কুণ্ডে ঝুলাইবার জন্য আমি ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান, সচিব, উপদেষ্টাকে সরকারের কাছে আহ্বান জানাই এবং তাদেরকে বিনীত জোর আহ্বান জানাই। তারা একটা গোষ্ঠী সম্ভবত আওয়ামী লীগের দোসর, তারা দীর্ঘদিন আমার এই জায়গা জমি দখল করেছিল। তারা ওই যে আউটপাড়ার, আশুলিয়া থানার আউটপাড়ার গুজার, তারাও ওইখানেই তারা থাকে এবং তারা ওখানে স্থানীয় কবির, স্থানীয় একজন মতি সায়েদ স্থানীয়, ওরাই ওদের নেতৃত্বে এই এই ঘটনাগুলি ঘটাচ্ছে। ওরা বেশিরভাগ সন্ত্রাসী পালে মতি এবং বুদ্ধি দিয়ে বিভিন্ন ধরনের হামলা মামলা করাই হলো এই সায়েদে। আর ওই যে কবির হলো শক্তি দেয়, স্থানীয় শক্তি, লাঠিয়াল বাহিনী। হ্যাঁ, এরা আমার কিছুদিন আগে আমার এক সদস্য রাসেলকে হত্যার উদ্দেশ্যে মাথা ফাটাইছে, ওরা আশুলিয়া থানায় মামলা হয়েছে। হ্যাঁ, মামলা হয়েছে। এই যে রাসেল এখানে আছে। এমনকি আমার আরো সদস্যদেরকে এমন মারপিট করছে, ওই বদলটা কদিন আগে মারপিট করছে, তার ঘর বাড়ি ভেঙে ছিল নিয়ে গেছে, হামজার হামজার ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে। হ্যাঁ, ওদের কোনো নিরাপত্তা নাই, ওদের কোনো নিরাপত্তা নাই। দেশীয় অস্ত্র নিয়ে চব্বিশ ঘন্টা ওরা ঘোরাফেরা করে। আমি আইন শৃঙ্খলা বাহিনী, ডিবি, ওসি এবং এসপি সকল সংস্থাকে বলবো, আপনারা ওদের বিরুদ্ধে হ্যাঁ ব্যবস্থা নেন, ওকে গ্রেপ্তার করেন, দ্রুত গ্রেপ্তার করেন। আর যে কোনো মুহূর্তে আপনার একটা ইয়ে হবে, একটা খুন খারাপি হবে। এই দায় দায়িত্ব ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান, সচিব এবং ম্যানেজার মোহাম্মদ আলী সাহেব, ইয়াসির আরাফাত সকলকে নিতে হবে। দ্রুত আপনাদের এগুলি পদক্ষেপ নেন, আপনাদের লিজিদের বাঁচান। লিজিরা এখন ভয়ে আতঙ্ক। এখন লিজিরা যদি দখল পজিশন না ধরে রাখতে পারে, আপনাদের ভূমি থাকবে না। ভূমি সরকারি জমির অপদখল হয়ে যাবে, দখল বাজলে দখল করা এগুলি নিয়ে যাবে। এদের হাত থেকে বাঁচাবার জন্য আমি বিনীতভাবে ভূমি সংস্কার বোর্ডের কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি। সাবেক চেয়ারম্যান শাহাবুদ্দিন চেয়ারম্যান, আওয়ামী লীগের সভাপতি ছিল আশুলিয়া, তার নেতৃত্বে এই ভূমিদস্যুরা, এই অপদখলকারীরা ওইখানে ঢুকে ঢুকে তারা বর্তমান পর্যন্ত তার ওই ছত্র ছায়া থেকে আমাদেরকে হয়রানি করতেছে, চাঁদাবাজি করতেছে, বিভিন্ন মানুষের হয়রানি করতেছে, মেরে ফেলার জন্য হুমকি দিচ্ছে, গুলি করতেছে, মানুষের মাথা ফাটাচ্ছে। হ্যাঁ, শাহাবুদ্দিন সাহেব পলাতক, কিন্তু তার দোসররা এখনো থেকে গেছে।